Assalamu alaikum, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বিগত কিছুদিন আগে হয় আমার অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হয়। তো অনেকদিন ঘরে শুয়ে থাকতে থাকতে একটু বোরিং যা মনে করেন আর কি।
তারপর শুনলাম ভাই ব্রাদার নাকি তাল পাড়তে গেছে। তারপর আমিও আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। সত্যি বলতে যারা শহরে বসবাস করে তারা গ্রামের এই সৌন্দর্যটা খুব কমই উপভোগ করতে পারে। গ্রামের এই প্রাকৃতিক পরিবেশের কাছে শহরের উঁচু উঁচু বিল্ডিং আমার মনে হয় কিছুই না। যাই হোক, অবশেষে তাল গাছের নিচে চলে আসলাম। এসে দেখি তারা পুরোপুরি প্রস্তুত তাল গাছে ওঠার জন্য এবং একজন তার দক্ষতা দিয়ে গাছে উঠতে লাগলেন। তার বিষয়ে যতটুকু জানলাম, এলাকার প্রায় সব তাল গাছের তালই সে পারে। এখন আমরা কথা বলবো সেই মোবারক ভাই, যে কিনা তাল গাছের মালিক, দেখি উনি কি বলে।
মনে করেন এই আমার এই তালের আমার এই তালের লাগে মনে করেন অনেক লোক অনেক জায়গাতে ফোন দেয়, কারণ তাল দেখতে ভালো, খাইতে ভালো, কারণ নরসিংদী বরফ, তারপরে আশুগঞ্জ চানপুর মালিক কালি নিকলি তেমন তো ফোন দেয়।
এ সাব্বির, এই বেড়া কি কইছিলাম?
কারণ এই যে অনেক আসল লোক আছে যে পারতেছে দেখেন, কিন্তু তাল খেতে ভালো, কারণ তাল দিয়ে মনে করেন আমি তো মনে করেন নিজের গাছ হই বেশি কম খাই বেশি, মানে অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নেয় দূরের থেকে আসে। এই এই।
তুই যেখানে লাল্লু বইবে খাইতাছস লুকায়া, হ্যাঁ দে আমার দে একটা দে,
চুরি রে।
নাও।
সেই স্বাদ।